বৃষ্টির কারণে মাহমুদউল্লাহ রিয়াদের ব্যাটিংটা কন্টিনিউ করতে পারলেন না। নেট ছেড়ে যখন বের হয়ে আসছিলেন তিনি, তখন তার দিকে দেখেই একটা ব্যাপার খুব স্পষ্টই বোঝা যাচ্ছিল, ওজনটা আরো কমিয়েছেন মাহমুদউল্লাহ রিয়াদ। ইনডোরও বন্ধ ছিল, তার কারণে মাহমুদউল্লাহ রিয়াদের মুস্তাফিজুর রহমানদের বেশ ভোগান্তি পোহাতে হয়েছে বৃষ্টির কারণে। বৃষ্টি থেকে বাঁচতে বাধ্য হয়েই মূল গ্যালারির নিচের অংশে দাঁড়িয়ে বিশ্রাম নেন মাহমুদউল্লাহ রিয়াদ, মুস্তাফিজুর রহমানরা। জাতীয় দল কিংবা জাতীয় দলের আশেপাশের ক্রিকেটাররা বলতে গেলে প্রায় সবাই আছেন পাকিস্তানে, বাকি শুধু মুস্তাফিজুর রহমান এবং মাহমুদউল্লাহ রিয়াদ। তারাই দুজন নিয়ম করেই অনুশীলন করছেন মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে, কিন্তু বৃষ্টির বাগড়া দেওয়ার কারণে অনুশীলন পণ্ড হচ্ছে বেশ। বৃষ্টি হবার আগ মুহূর্তে কিছুটা সময় অনুশীলন করেছিল মাহমুদউল্লাহ রিয়াদ, মুস্তাফিজুর রহমানরা। ফেরা যাক সে গল্পে। নেটে অনুশীলনের সময় মুস্তাফিজের বল মিস করলেন মাহমুদউল্লাহ রিয়াদ, আর ব্যাপারটা নিয়ে তখন মুস্তাফিজুর রহমান, কোচ সোহেল এবং মাহমুদউল্লাহ রিয়াদ তিনজনই হাসি ঠাট্টায় ব্যস্ত। বয়সের সঙ্গে পাল্লা দিয়ে ফিটনেস ঠিক রাখতে মাহমুদউল্লাহ রিয়াদ ওজন কমাচ্ছেন প্রতিনিয়তই। আগের থেকেও বেশ খানিকটা শুকনোই মনে হয়েছে তাতে, কিন্তু অনুশীলনে বেশ কয়েকবারই মাহমুদউল্লাহ রিয়াদের অস্বস্তি চোখে পড়েছে। তবে মাহমুদউল্লাহ রিয়াদের অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতা বলে পরিশ্রম শেষ পর্যন্ত সব ধরনের সমস্যা থেকে বের হওয়ার রাস্তা তৈরি করে। মাহমুদউল্লাহ রিয়াদও সেই রাস্তায় বেছে নিয়েছেন। প্রতিদিনই নিয়ম করে অনুশীলন করছেন ঘন্টার পর ঘন্টা। যতটুকু ভুল ত্রুটি আছে সেটুকু শুধরে একেবারে প্রস্তুত থাকছেন জাতীয় দলের মঞ্চে নিজের সেরাটা দেবার জন্য। মাসখানেক পরেই ভারতের মাটিতে বাংলাদেশ দল টেস্ট সিরিজ এবং টি টোয়েন্টি সিরিজ খেলতে যাবে। সে জায়গাটাতে মাহমুদউল্লাহ রিয়াদ দলের জন্য থাকবেন কিনা, বিবেচিত হবেন কিনা সেটা এখনো সময় বলে দেবে। তবে নিজেকে প্রস্তুত রাখতে মাহমুদউল্লাহ রিয়াদ চেষ্টা করে যাচ্ছেন প্রতিনিয়ত। কখনো বা ব্যর্থ হচ্ছেন, কখনো বা হচ্ছেন সফল। এর মাঝেই নিজেকে প্রস্তুত করছেন। বর্ষা মৌসুমের বৃষ্টি অনুশীলনে কিছুটা বাগড়া দিলেও তাতে যেন দমার পাত্র নন মাহমুদউল্লাহ রিয়াদ, মুস্তাফিজুর রহমানরা। প্রতিদিনই সকাল সকাল আসছেন স্টেডিয়ামে, ঘন্টার পর ঘন্টা অনুশীলন করেই তবেই ফিরছেন বাড়ির পথে। পাকিস্তানের বিপক্ষে দশ উইকেটের টেস্ট জয়ের পর নিশ্চিত করেই বাংলাদেশের ক্রিকেটে সুবাতাস বইছে গতকাল থেকেই। সেই সুবাতাসের সংস্পর্শ নিশ্চয়ই স্পর্শ করছে সবাইকেই।
আপনার ফিফটি পার্সেন্ট।